মাত্র 11 লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলে আপনি সানরুফ সহ একটা নোয়া পাবেন। সানরুফ মুনরুফ সহ একটা নোহা গাড়ি, তাও আবার 11 লক্ষ প্লাস বাজেটে, মানে 12 লাখ টাকার নিচে। এটা কেমনে সম্ভব? একটা এক্স করোলা কিনতেই তো লাগে 12.5 লাখ টাকা। যে যেখান থেকে এই লাইভটা দেখছেন, ক্লিয়ার কিনা এবং কথা শোনা যায় কিনা একটু কমেন্টসে জানান। আর এই গাড়িটা কিনতে হলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে যে এই ভদ্রলোকের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
রিয়াজ ভাই আমাকে বলছে আজকে এমন একটা সানরুফ সহ নোয়া আপনার দর্শকদের দেখাবো, সিলেটের ভাই ব্রাদাররা বোধহয় এই গাড়ি দেখার পরে পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে।
কারণ এই গাড়িগুলা কিন্তু সিলেটের ভাইরা বেশি পছন্দ করে। পার্সোনাল ইউজের জন্য নেন, ভাড়া চালানোর জন্য নেন, যেই কোনো পারপাসে ইউজ করা যাবে। তবে দামটা হবে এক্স করোলার দাম।
এক্স করোলার দামে।
এটা আপনার সানরুফ সহ নোয়া। এবং একটা জিনিস দেখেন, এই গাড়ির গ্লাসটা এখনো অরিজিনাল আছে। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। এবং এই গাড়িটা নেওয়ার পরে আমার মনে হয় মানে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদেরই দেখাবেন, কেউ বিশ্বাস করতে চাবে না যে আপনি এই গাড়িটা মাত্র মাত্র 11 লাখ প্লাস বাজেট দিয়ে কিনছেন। সেন্ট্রাল এসি আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, এবং গাড়িটার ভিতরটাও কিন্তু মাশাল্লাহ মোটামুটি ভালোই ফ্রেশ। এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া কঠিন। সানরুফ সহ মুনরুফ সহ একটা নোয়া মাত্র 12 লক্ষ টাকার নিচে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। গাড়িটা নিয়ে একটু চালামু নাকি? হ্যাঁ, আগে একটু দেখেন, এটার মধ্যে কিন্তু পর্দা সিস্টেমও ছিল।
চালো আমার গাড়ি দেখান।
এই দেখেন, কেউ চাইলে আবার পর্দা অ্যাড করতে পারবেন মনে হয়। এখানে পর্দা সিস্টেম ছিল। জাপান থেকে ওই গাড়িগুলাতেই পর্দা আসে যেগুলাতে একটু একটু গ্রেড ভালো এবং পয়েন্ট ভালো। গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক।
এটা কিন্তু হাসান ভাই, এটা কিন্তু ধার্মিক একজন ফ্যামিলির মনে করেন গাড়ি।
ভাইয়া
গাড়িটা চলছে গাড়ির তেলে, এলপিজি করছে, 7 মাস হয়েছে গাড়িটা, 7 মাস এলপিজি করছে।
আচ্ছা, 7 মাস আগে এলপিজি করছে।
ওনারা আমাদের কাছ থেকে একটা স্কোয়ার নিছে, এটার সাথে এক্সচেঞ্জ করছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে
এখনো 90 সিলিন্ডার একটা এলপিজি করা আছে,
এলপিজি করা আছে।
খুব ফার্স্ট ক্লাস। এবং কি ভাইয়া, চারটা চাকা কিন্তু একবারে নতুন, বুঝছেন?
দেখেন,
গাড়ির কালারটাও কিন্তু অসাধারণ কালার। আমি বহু গাড়ি পাইছি ভাই, এতটা ফ্রেশ গাড়ি পাই নাই এই মডেলের গাড়ি,
আবার আপনি সানরুফ সহ কি গাড়ি পাইছেন এই মডেল?
সানরুফ সহ এত ফ্রেশ গাড়ি পাইনি ভাই, বুঝছেন? সব সামনে পিছনে যা আছে সব অরিজিনাল ভাই, কাগজ full up to date.
আচ্ছা, কাগজ Up to date আছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার ফ্যামিলি ইউজের জন্য একদম বেস্ট।
বেশ,
একজন লেখছে সেই ভাই 12 লাখ টাকার নিচে সানরুফ এবং মুনরুফ সহ একটা পার্সোনাল ইউজ করা নোয়া গাড়ি। এক ফ্যামিলি ধানমন্ডিতে ইউজ করছে, এক্সচেঞ্জ করে।
ধানমন্ডি না, আমাদের এই যে ইয়েতে কি
হ্যাঁ, কোথায় কোথায়
ইস্কাটন, এই যে ইস্কাটন,
দেখি আবার আঙ্গুল দেন তো। ও ইস্কাটনে। আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
ইস্কাটনে,
তাহলে গাড়ির চাকাও মোটামুটি ভালো আছে এবং এই গাড়িটা আপনার প্রাইসও অনেক কম পাবেন, মাত্র 11 লক্ষ প্লাস বাজেটেই একটা সানরুফ মন্ডপ সহ নোয়া, একটু আলাদা, একটু এক্সেপশনাল। আচ্ছা, ভাড়ার গাড়িতে সানরুফ মন্ডপ আমি দেখি নাই, এগুলো পার্সোনাল ইউজেই আসলে বেশি পাওয়া যায়।
জি জি, পার্সোনাল বেশি পাওয়া যায়।
তো গাড়ি থেকে আপাতত কোনো কাজ কাম আছে ভাইয়া?
কোনো কাজ কাম না, খালি নিবে আর চালাবে।
কাগজ আপডেট?
কাগজ আপডেট, আমরা কাগজও দেখাই দিব।
আচ্ছা দেখেন, গাড়িতে কোনো রঙের কাগজ কাজও নাই এবং গাড়িটা এলপিজি করা আছে, তাও 90 সিলিন্ডারে না?
হ্যাঁ।
যদি কেউ আজকের মধ্যে যোগাযোগ না করেন গাড়ি না পাওয়ার চান্স বেশি, কারণ এই সানরুফ এবং মুনরুফ সহ একটা নোয়া আপনার 12 লাখ টাকার নিচে, এটা আসলেই অসম্ভব। হ্যান্ডেলটাও কিন্তু আপনার নিকেলের, এই যে দেখছেন। আর পিছনে দেখলাম ওই যে গাড়িতে এসআই মেসআই লেখা থাকে, এটার মধ্যে কিন্তু আপনার এসও লেখা আছে, এস প্যাকেজের গাড়ি। পিছনে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, একটু দেখাই দেই। এই দেখেন 90 লিটারের একটা এলপিজি সিলিন্ডার, দেখছেন তো? গাড়ি কেনার পরে শুধু মালিকানা করতে হবে, এছাড়া কাজ নাই। তবে আমার মনে হয় সানরুফ মুন্ডুপ সহ নোয়া 12 লাখের নিচে আসলেই আসলেই খুঁজে পাওয়া অসম্ভব। ইনশাল্লাহ আজকে লাইভটা সবাই দেখেন। হাসান ভাই আজকে তো কোনো অভিনয় করলেন না ভাই, অভিনয় সবসময় ভালো লাগে।
হাসান ভাই, গাড়িটাতে কিন্তু এখনো পর্যন্ত কোনো ওয়াশ করা হয় নাই। হ্যাঁ, আমরা আগামীকালকে, আমাদের ওয়াশ মিস্ত্রি অনেক ব্যস্ত, একটা গাড়ি অলরেডি ওয়াশ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা আগামীকালকে ওয়াশ করাবো আমরা।
ঠিক আছে, চলেন গাড়িতে ওঠেন, আমরা যাইতে যাইতে বাকি কথা বলি। এবং আমার মনে হয় যারা সানরুফ সহ একটা নোয়া খুঁজতেছেন 12 লাখ টাকার নিচে, ইনশাল্লাহ আজকের লাইভে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবো আমরা। গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যাইতে হবে তেজগাঁ 7 রাস্তার পাশেই হোটেল হলিডে ইনের সাথে রিয়াজ ভাইয়ের শোরুমে, রিয়াজ কার সেন্টার। এদিকে দেখেন কত জায়গা, এই যে আমি বসছি, আমার সামনে এখনো কত জায়গা ফাঁকা, এখানেও কত জায়গা ফাঁকা। আর ব্যাপারটা হচ্ছে যে যদি মাথার উপরে এরকম সানরুফ এবং মুনরুফ থাকে, একটু ভিআইপি ভিআইপি লাগে, বুঝছেন, একটু ভালো লাগে।
ওটা লাগে না দরজাটা।
ফ্যামিলি ইউজ করা গাড়িতে আপনার সানরুফ মুনরুফ থাকলে ছোট বাচ্চারা খুব খুশি হয়, বাচ্চারা এখানে সানরুফের উপরে দাঁড়াইতে পারে নাকি ভাই? এবং আপনার গাড়ি যতক্ষণ চলবে উপরে থেকে ডিরেক্ট কিন্তু আপনার আলো আসবে ভিতরে, ভালো লাগবে, পরিবেশটাই অন্যরকম।
জি,
এবং এই গাড়িটা যেহেতু একটা ফ্যামিলিতে চলছে, আমি চাই যারা ফ্যামিলি ইউজের জন্য একটা নোয়া সানরুফ সহ মুনরুফ সহ, আবার মনিটরও আছে সামনে, ঘুরান ভাইয়া। তো এলপিজি কনভার্সন করা আছে, যারা ফ্যামিলি ইউজ করবেন আপনাদের এলপিজি করার জন্য খরচও লাগবে না।
মনিটর আবার ফার্স্ট ক্লাস,
আর এই গাড়িটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, এবং এখানে কিন্তু আপনার হাইয়েসের মতো দেখেন এই যে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু আলাদা বাটনও দিয়ে দিছে, দেখছেন? পিছনে যারা বসবে তারা কিন্তু এই গাড়িটা আপনার এই সেন্ট্রাল এসির সুবিধা পাবে, প্রত্যেকটা সিটের উপরে কিন্তু আপনার সেন্ট্রাল এসি আছে, দেখছেন? তো আমার মনে হয় আজকে যা বলছি ভাইয়া মোটামুটি ডিটেলস তো সব বলাই শেষ। হ্যাঁ, ওদিকে জাম, অনেক জাম, অনেক জাম, ওই সাইডে অনেক জ্যাম, এখানে শেষ করে দিই, নামেন।
অনেক জাম না? তাহলে কি করবেন?
হ্যাঁ, অনেক জ্যাম আছে, আটকা যাবেন, ওদিকে গেলে আটকা যাবেন। আচ্ছা, আমার এই পাশে একটু নামাই দেন, আমি তাহলে বাইরে গিয়ে আপনাদেরকে আরেকবার একটু গাড়িটা দেখাই, লাইভটা শেষ করে দিই। সময় নেওয়ার আসলে মানে হয় না, কারণ সব তো দেখাই দিছি, বাকিটা আপনারা সরাসরি আইসা দেখবেন, চেক করবেন, তারপরে নিবেন। তো গাড়ির মডেল হচ্ছে আপনার 2002 নাকি ভাইয়া?
2
2002 মডেলের গাড়ি, এবং এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো 2005-এ
পাঁচে, দুইয়ের মডেল, পাঁচে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ মুনরুফ সহ আপনার একটা নোহা এক্স নাকি এস?
এক্স।
এক্স। তো যাই হোক, বাম্পারও লাগানো আছে, শুধু মালিকানা বদলি করতে যে টাকাটা লাগে ওইটা লাগবে, আদার্স কোনো খরচ নাই।
তবে এই মডেলের নিচে বডি কিটটা থাকলে কিন্তু দারুণ লাগে। দেখেন এটা কিন্তু অরিজিনালি কিন্তু বডি কিট আছে।
ও, এটার মধ্যে বডি কিটও আছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার একটু বডি কিট আছে, দেখছেন, এই যে সামনের এই জায়গাটা কিন্তু একটু অন্যরকম।
দেখেন ফগ লাইট গুলা কিরকম অন্যরকম। হ্যাঁ,
তো যাই হোক, এবার দাম বলার পালা, দাম এখনো বলি নাই। ভাইয়া কত টাকা হলে সেল করবেন বলেন?
এটা আমরা প্রাইস দিব আমরা 11,80,000 টাকা।
11,80,000 টাকা।
11,80,000 টাকা।
ও দারুন, 11,80,000 টাকার নোয়াতে সানরুফ এবং মুনরুফ।
কোনো রঙের কাজ নাই।
এক কথায় যাদের বাজেট 12 লাখ টাকার নিচে একটা ফ্যামিলি ইউজের জন্য নোয়া কিনা, আমি বলবো এই গাড়িটা নেন। সিলেট ভাই, সিলেটের কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন। গাড়িটা আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে, কারণ দামটা কম আছে। সোজা কথা, এক্সচেঞ্জের গাড়ি তো, ওনাদের কাছ থেকে স্কোয়ার নিয়ে একজন এই গাড়িটা এক্সচেঞ্জ করে গেছে, সো আমার মনে হয় ভালোই হবে। তারপর আপনারা দেখবেন, যদি নেওয়ার আগে কোনো কাজ কাম আপনার চোখে পড়ে, ইনশাল্লাহ রিয়াজ ভাই করে দিবে। রিয়াজ ভাই কি বডি বিল্ডিং করে নাকি?
মাঝে মধ্যে একটু একটু।
রিয়াজ ভাই আমার মতো নিয়মিত জিমে যায়, আমি বাইরে দেখেই কিন্তু ইন্সপায়ার্ড। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।